অ্যালকেন উৎপাদনে সবচেয়ে বাণিজ্যিক পদ্ধতির নাম হচ্ছে উর্টজ বিক্রিয়া, যেটা তোমরা এসএসসি লেভেলেও পড়েছ। অ্যালকেন উৎপাদনের বিক্রিয়া বললে আমরা সবাই জানি উর্টজ বিক্রিয়া। এখন আমরা জানবো উর্টজ বিক্রিয়া কি। অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকাইল হ্যালাইডের দুই অণুর সাথে দুই অণুর সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় শুষ্ক ইথারীয় মাধ্যমে, কোন মাধ্যমে? শুষ্ক ইথারীয় মাধ্যমে অ্যালকাইল হ্যালাইডের দুই অণুর সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় শুষ্ক ইথারীয় মাধ্যমে অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে উর্টজ বিক্রিয়া বলে, উর্টজ বিক্রিয়া বলে। তাহলে উর্টজ বিক্রিয়া কি? অ্যালকাইল হ্যালাইডের দুই অণুর সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় শুষ্ক ইথেরীয় মাধ্যমে, মাধ্যমটা হতে হবে শুষ্ক ইথেরীয় মাধ্যমে অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে উর্টজ বিক্রিয়া বলে। তাহলে অ্যালকাইল হ্যালাইড কি? Alkyl halide R C N H two N plus one, এই সংকেতের যে কোনো কিছুকে বলা হয় অ্যালকাইল গ্রুপ। এখানে যদি আমরা এন এর মান ওয়ান বসাই তাহলে আমরা পাবো সি এইচ থ্রি, দুই বসালে সি টু এইচ ফাইভ, তিন বসালে C three H seven. Alkyl গ্রুপের নামের শেষে আইল কথাটা যোগ হয়, ইংলিশে বললে ওয়াই এল আইল, আইল কথাটা যোগ হয়। তাহলে মিথ যোগ আইল, এটা বলা হয় মিথাইল, এটাকে বলা হয় ইথাইল, প্রোপাইল, এরকম। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে আর এক্স এটাকে সংক্ষেপে বলে আমরা অ্যালকাইল হ্যালাইড। তাহলে এটাকে যদি আমরা একটা পূর্ণ বিক্রিয়ায় লিখি সি এইচ থ্রি সিএল, এটা হচ্ছে আর এক্স, বা C two H five Cl এটা R X, C three H seven Cl এটা হচ্ছে আর এক্স। আমরা জেনারেল ফর্মে লিখি আর এক্স, আর এক্স মানে হ্যালোজেন গ্রুপ। পর্যায় সারণীর সতেরো নম্বর গ্রুপে যে মৌলগুলো আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলোকে বলি আমরা এক্স হ্যালোজেন গ্রুপ। আর মানে এই সংখ্যাতে যে কোনো কিছুকে বলি আমরা আর। তাহলে আর এক্স অ্যালকাইল গ্রুপ, আশা করি আমরা বুঝতে পারছি। তা আর এক্স এর সাথে কার বিক্রিয়া? ধাতব সোডিয়ামের বিক্রিয়া, ধাতব সোডিয়াম। কয় অণু অ্যালকাইল হ্যালাইড? দুই অণু, এই জন্য আর এক্স লিখলাম দুই। কি মাধ্যম? শুষ্ক মাধ্যম, শুষ্ক ইথারীয় মাধ্যম, শুষ্ক ইথারীয় মাধ্যম। তাহলে এই বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হয়, অ্যালকেন উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে আমরা বলি হচ্ছে উর্টজ বিক্রিয়া। এই বিক্রিয়াকে আমরা কি বলি? উর্টজ বিক্রিয়া। তাহলে এই জেনারেল ফর্মের এই বিক্রিয়াটাকে আমরা একটা পূর্ণ বিক্রিয়ার মাধ্যমে দেখানোর তোমাদের চেষ্টা করি। সিএইচ থ্রি সিএল, এটা তো আর এক্স, কয় অণু নেবো? দুই অণু। কার সাথে বিক্রিয়া? ধাতব সোডিয়ামে সিএল সিএইচ থ্রি, যে দুই অণু লিখলাম, তোমাদের বোঝানোর সুবিধার্থে এভাবে লিখলাম। তাহলে আর এক্স আর এক্স, বিক্রিয়াটা এই প্যাটার্নে হবে, এই প্যাটার্নে বিক্রিয়াটা হবে। দেখো খেয়াল করে, C H three C H three C H three C H three, তার মানে কি সি টু এইচ সিক্স, এটাকে আমরা ইথেন বলি, অ্যালকেনের দ্বিতীয় সদস্য। এটা বিক্রি করে কি হবে? সোডিয়াম ক্লোরাইড, দুই অণু সোডিয়াম ক্লোরাইড। তাহলে এখানে আমরা দুই বসায় দেব। তাহলে অ্যালকাইল হ্যালাইডের সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় অ্যালকেন উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে বলি আমরা উর্টজ বিক্রিয়া। তোমাদেরকে যদি বলি যে হেক্সেন তৈরি করো, ছয় কার্বনের একটা অ্যালকেন তৈরি করো, তাহলে আমরা কিভাবে করব? তাহলে অ্যালকাইল হ্যালাইড দুই অণু নেবো আমরা, C H three C H two C H two I, তাহলে দুই লিখলেও হবে। আমরা বোঝানোর সুবিধার্থে আমরা ভেঙে লিখি যেন আমরা সহজে বিক্রিয়াটা দেখাতে পারি। তাহলে C H two C H two C H three, যে আর এক্সটাকে এভাবে দেখালাম যেন আমাদের বিক্রিয়া দেখাতে সুবিধা হয়। তাহলে এটা বিক্রিয়া করে হবে কি সোডিয়াম আয়োডাইড, তাহলে C H three C H two C H two, এটা হচ্ছে C H two C H two C H three. দেখো তাহলে এটা চাইলে আমরা দুই অণু লিখতে পারতাম, না লিখে আমরা এভাবে লিখতেছি কারণ যেন আমরা যে কোনো অ্যালকেন যদি তৈরি করতে বলে তাহলে আমরা যেন এভাবে তৈরি করতে পারি। এখানে কার্বন কটা দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কার্বনে অ্যালকেনের নাম কি? এটা হচ্ছে আমাদের হেক্সেন। দেখো কত সহজে আমরা হেক্সেন লিখলাম, কত সহজে আমরা হেক্সেন প্রস্তুত করলাম না। এটার নাম কি? Propyl iodide. তাহলে আমরা যদি বলতাম বিউটেন তৈরি করো, তাহলে C two H five Cl লিখলাম দুই অণু, দুই অণু ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া দিলে এটাই তো সি ফোর এইচ টেন যোগ সোডিয়াম ক্লোরাইড। দেখো ইজিলি আমরা বিউটেন তৈরি করলাম। তাহলে এটা আমি এভাবে না লিখে এভাবে লিখলাম এই কারণে যেন তোমরা সহজে মনে রাখতে পারো। আর অ্যালকাইল হ্যালাইড দুই অণু লিখলে যা লিখবে এখানে ডাবল হবে, দুই কার্বন লিখতেছো যে দুই অণু, এই জন্য চারটা তৈরি হচ্ছে। এখানে কিন্তু অবশ্যই ডিই শুষ্ক ইথার বা ড্রাই ইথার ডিই লিখলাম আমি, শুষ্ক ইথার কিন্তু উল্লেখ করতে হবে। আমরা কি উর্টজ বিক্রিয়া থেকে অ্যালকেন তৈরি করতে পারবো না? আশা করি অ্যালকেন আমরা উর্টজ বিক্রিয়া থেকে তৈরি করতে পারবো। এখানে বেশ কিছু আমাদের জিনিস জানা উচিত। এখানে ধাতব সোডিয়াম কেন ব্যবহার করা হচ্ছে? সোডিয়াম এখানে ব্যবহার করা হচ্ছে বিজারক হিসেবে। কি হিসেবে? বিজারক। বিজারক কারা? যারা বিক্রিয়াকারে ইলেকট্রন দান করে তারা হচ্ছে বিজারক। ধাতুগুলো হচ্ছে বিক্রিয়াকারে ইলেকট্রন দান করে, সোডিয়াম এখানে বিজারক হিসেবে কাজ করে। এখন এই বিক্রিয়া হচ্ছে সবচেয়ে বড় লিমিটেশন, সীমাবদ্ধতা। উর্টজ বিক্রিয়ার সীমাবদ্ধতা কি? এই বিক্রিয়া দ্বারা মিথেন প্রস্তুতি সম্ভব নয়।
মিথেন তৈরি সম্ভব নয়। কেন মিথেন তৈরি সম্ভব নয়? কারণ তোমরা বুঝতে পারতেছো যে অ্যালকাইল হ্যালাইড দুই অণু হতে হবে। দুই কার্বন যদি আমরা নেই সেটাতে তো মিথেন তৈরি সম্ভব নয়। দুই কার্বন যদি আমরা মিনিমাম নেই সেটাতে ইথেন তৈরি হবে, বিউটেন তৈরি হতে পারে, হেক্সেন তৈরি হতে পারে, প্রোপেন তৈরি হতে পারে, কিন্তু সেটা দ্বারা কি কখনো মিথেন তৈরি সম্ভব? যদি অ্যালকাইল হ্যালাইড দুই অণু বলেছে আর দুই অণু মানে মিনিমাম সেটা ইথেন হবে। এই জন্য উর্টজ বিক্রিয়ার প্রথম সীমাবদ্ধতা হচ্ছে উর্টজ বিক্রিয়া দ্বারা কখনোই মিথেন তৈরি সম্ভব নয়। মিথেন তৈরি করতে চাইলে আমাদের ডিকার্বক্সিলেশন পদ্ধতি ফলো করতে হবে, একটু আগে আমি করে দিলাম। এখন উর্টজ বিক্রিয়ার দ্বারা আরো বেশ কিছু কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞেস করি। উর্টজ বিক্রিয়া দ্বারা কি কখনো বিজোড় অ্যালকেন তৈরি করা সম্ভব? কি বললাম? উর্টজ বিক্রিয়া দ্বারা বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব কি? বলো তো তোমরা, উর্টজ বিক্রিয়া দ্বারা বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব কি? তোমাদের কি মনে হয় সম্ভব না সম্ভব না বলো তো? তোমরা অনেকে হয়তো বা বলছো সম্ভব, অনেকে হয়তো বলছো সম্ভব নয়। কেন সম্ভব নয় তোমরা বলতেছো? এই যে দেখো অ্যালকাইল হ্যালাইড আমরা যা নিচ্ছি এখান থেকে কিন্তু ডাবল আরে তৈরি হচ্ছে। দুই নিলে চার কার্বনের তৈরি হবে, চার নিলে আট কার্বনের অ্যালকেন তৈরি হবে, তিন নিলে ছয় কার্বনের তৈরি হবে, তার মানে ডাবল পাচ্ছি আমরা। আমি বলছি বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব কি? বিজোড় অ্যালকেন যেমন প্রোপেন, পেন্টেন, হেপ্টেন, ননেন এই টাইপের, তাহলে সম্ভব কি না? হ্যাঁ, ইয়েস সম্ভব। তোমরা অনেকে হয়তো বা অ্যাস্টনিশ হয়ে যাচ্ছ যে উর্টজ বিক্রিয়া দ্বারা বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব কিভাবে। দেখো আমরা অ্যালকাইল হ্যালাইড বলেছি, কখনো কি আমি বলেছি যে অ্যালকাইল হ্যালাইড দুই অণু একই টাইপের নিতে হবে? এখানে আমরা অ্যালকাইল হ্যালাইড নিলাম, ধাতব সোডিয়াম আমরা নিলাম, কিন্তু অ্যালকাইল হ্যালাইড আর একটা আর এক অণু আমরা অন্যরকম নিলাম, তাহলে কি হবে? তাহলে উৎপন্ন হবে R R R prime R prime R R prime plus sodium halide. এই যে আর আর প্রাইম, এটা হচ্ছে বিজোড় অ্যালকেন, এটা হচ্ছে বিজোড় অ্যালকেন। জিনিসটা বুঝতে পারোনি? দেখো আমি একটা উদাহরণ দিই। আর মানে আমি লিখলাম C H three, suppose C L লিখলাম, যোগ সোডিয়াম, আর প্রাইম মানে এই সি এইচ থ্রি বাদে অন্য একটা অ্যালকাইল গ্রুপ নিলাম, নিলাম সি টু এইচ ফাইভ, এটা মনে করো সি এল ই নিলাম। তাহলে কিভাবে উৎপন্ন হবে? সি এইচ থ্রির সাথে C H three, C two H five এর সাথে সি টু এইচ ফাইভ যোগ C H three C two H five যোগ সোডিয়াম ক্লোরাইড, যেহেতু এখানে ক্লোরিন লিখেছি। দেখো খেয়াল করে এটা হচ্ছে ইথেন, ইথেন, এটা হচ্ছে C H three C H two C H two C H three, এটা হচ্ছে বিউটেন। এই যে দেখো এটা হচ্ছে প্রোপেন, প্রোপেন, প্রোপেনের কার্বন কয়টা? এক দুই তিন, তিনটা। তাহলে দেখো তো বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব না? সম্ভব না, অবশ্যই সম্ভব, কিন্তু বিশুদ্ধ বিজোড় অ্যালকেন প্রস্তুত সম্ভব নয়। উর্টজ বিক্রিয়া দ্বারা বিজোড় বিশুদ্ধ অ্যালকেন তৈরি সম্ভব নয়। উর্টজ বিক্রিয়া দ্বারা মিশ্র অ্যালকেন তৈরি হয়, মিশ্র অ্যালকেন। যদি আমরা অ্যালকাইল হ্যালাইড দুই অণু ভিন্ন নেই তাহলে মিশ্র অ্যালকেন তৈরি হয়। দেখা যায় এদের স্ফুটনাঙ্ক, যে ইথেন, বিউটেন, প্রোপেন, এদের স্ফুটনাঙ্ক খুব কাছাকাছি হয়, এদেরকে আলাদা করা খুব কঠিন হয়ে যায়। এজন্য বিজোড় অ্যালকেন তৈরি করার ক্ষেত্রে উর্টজ বিক্রিয়া ভালো পদ্ধতি নয়। কি বললাম? বিজোড় অ্যালকেন তৈরি করার ক্ষেত্রে উর্টজ বিক্রিয়া ভালো পদ্ধতি নয়। এছাড়া আরো আমরা বেশ কিছু জিনিস মনে রাখবো। এই যে উর্টজ বিক্রিয়া, এই উর্টজ বিক্রিয়ায় এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড অংশগ্রহণ করলেও তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, অংশগ্রহণ করে না, কারণ বিক্রিয়াটির বিক্রিয়াটির দ্বিতীয় ধাপ second step S N two বিক্রিয়া হয়। কি বিক্রিয়া হয়? এস এন টু বিক্রিয়া হয়। কি বললাম? এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়া অংশগ্রহণ করে, দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়া অংশগ্রহণ করে, কিন্তু তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়া অংশগ্রহণ করে না, কারণ বিক্রিয়াটির সেকেন্ড স্টেপ দ্বিতীয় ধাপ এস এন টু বিক্রিয়া হয়, দ্বি আণবিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, যেটাকে সংক্ষেপে এস এন টু বিক্রিয়া বলে। আমি ইনশাআল্লাহ সামনে পড়াবো। এই জন্যই তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়া অংশগ্রহণ করে না। তোমাদের মনে হতে পারে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের সংকেত আমরা কিভাবে লিখবো? C H three C H two C H two C L, এটা হচ্ছে একটা এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড একটা সংকেত লিখি C H three C H C H three, মনে করো এটাই লিখলাম সিএল, তাহলে এটা হচ্ছে একটা দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড একটা সংকেত লিখে দিই C H three C C H three C H three C L, এটা হচ্ছে একটা তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। তাহলে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়া অংশগ্রহণ করে না, এক ডিগ্রি দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উর্টজ বিক্রিয়া অংশগ্রহণ করে। তাহলে উর্টজ বিক্রিয়া কি? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। উর্টজ বিক্রিয়া থেকে যদি অ্যালকেন প্রস্তুতি আসে তোমরা পারবে না, আশা করি উর্টজ বিক্রিয়া থেকে কোশ্চেন আসলে তোমরা পারবে।